সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো ব্ল্যাক কার্প মাছ। ব্ল্যাক কার্প দেখতে গ্রাস কার্পের মতো, তবে এর সমস্ত শরীর কই মাছের মতো শক্ত আঁশে ঢাকা থাকে। এর পেছন ও দুপাশ কালো রঙের, কিন্তু পেট ধূসর। এ মাছের দাঁত খুবই শক্ত, যা দিয়ে এরা শামুক জাতীয় প্রাণী খায়। চীন থেকে 70 দশকে আমাদের দেশে প্রথম আমদানি করা হয় এই মাছটি। এই মাছ পুকুর, খাল, বিল, নদী ও অন্যান্য জলাশয়ে পানির নিচের স্তরে বাস করে থাকে। ব্ল্যাক কার্পের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই মাছ ছোট অবস্থায় জুপ্লাঙ্কটন, পানির ছোট পোকামাকড়, লার্ভা, ডিম খায়। বড় হয়ে প্রচুর শামুক খায়। সরিষার খোল, চালের কোড়া, গমের ভুসি ইত্যাদিও খেয়ে থাকে। এই মাছ প্রচুর পরিমাণে শামুক খায় বলে একে স্নেইল কার্পও বলা হয়। মাছ চাষের অন্যতম শত্রু শামুক দমনে এই মাছ চাষের প্রয়োজন আছে। শামুক খাওয়ার ফলে অন্যান্য পরজীবীও ব্ল্যাক কার্প মাছ দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এক বছরের মধ্যে 2 থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে এবং 4 থেকে 5 বছরের মধ্যে 15 থেকে 20 কেজি ওজন হয়। কিন্তু 5 কেজি থেকে 2.5 কেজি ওজনের মাছের চাহিদাই বেশি। সুতরাং মাছের ওজন 2-2.5 কেজি হলে ধরা ও বাজারজাত করা উচিত। বর্তমানে প্রতি কেজি ব্ল্যাক কার্পের দাম 300 থেকে 355 টাকা। আপনাদের যদি ব্ল্যাক কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।